এই নিন ম্যাডাম আপনার বিছানা একদম রেডি বিছানা রাহুল আমি এখানে শুব বিনা পয়সায় এত যে ভালো বিছানা আর হয় না আমি তো এখানে সারা রাত কাটিয়ে দেব ইম্পসিবল আমি এখানে শুব না দেখুন এখন আমি আপনার জন্য কোনো খাট পাট কিনতে যেতে পারবো না এমনিতেই আপনার বিছানা আমার অনেক খরচা হয়ে গেছে আমি জীবনে এরকম জায়গায় শুইনি কখনো বাড়ি থেকে পালিয়েছেন তা আমার হাতে কানা করিও নি এমনিতেই আপনার জন্য আমি মর্ত মরতে বেঁচে ফিরেছি নেহাত দায় পড়েছি তাই আপনাকে বই বেড়াচ্ছি দয়া করে আর আমার ভেজা ফ্রাই করবেন না গুড